BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। তোমাদের ক্লাস টেনে একটি সম্পাদ্য প্রায় থাকে, সেটি হলো জ্যামিতিক পদ্ধতিতে চব্বিশের বর্গমূল নির্ণয় করা। এখন এই প্রশ্নটি অন্যভাবেও থাকতে পারে, জ্যামিতিক উপায়ে রুট চব্বিশ এর মান নির্ণয় করো, কিংবা থাকতে পারে জ্যামিতিক পদ্ধতিতে টু রুট সিক্স এর মান নির্ণয় করো। এখন তোমাদের মনে হতে পারে টু রুট সিক্স আর রুট চব্বিশ তো আলাদা মনে হচ্ছে, কিন্তু আসলে টু রুট সিক্স এবং রুট চব্বিশ একই কথা। কেন একই, একবার দেখে নাও। টু রুট সিক্স এটাকে যদি আমরা পুরো সংখ্যাটাকে রুটের মধ্যে রাখি তাহলে এভাবে হবে, দুইটা রুটের বাইরে ছিল, রুটের মধ্যে করতে গেলে দুবার দুই দিয়ে গুণ করতে হবে, তাই দুই ইন্টু দুই, আর ছয় তো রুটের মধ্যেই ছিল, তাহলে ইন্টু ছয়। তাহলে যদি আমরা গুণ করি দুই দুগুণি চার, চার ছয় চব্বিশ, তাহলে রুট চব্বিশ। তাহলে আমরা বুঝতে পারলাম টু রুট সিক্স বলাও যায়, রুট চব্বিশ বলাও তাই। এখন এই চব্বিশের বর্গমূল তো আমরা নির্ণয় করব, কিন্তু চব্বিশের বর্গমূল অবশ্যই দশমিকের সাহায্যে হবে এবং দশমিকের সাহায্যে চলতেই থাকবে, অর্থাৎ আসন্ন মানে হবে। আর তোমরা যারা ক্লাস সেভেনে আছো বা তোমরা ক্লাস টেনের ছাত্র যারা সেভেনে তোমাদের তোমার দশমিকের বর্গমূল কীভাবে করা যায় তা নিয়ে আলোচনা করা হয়েছে। আর আমি আগের কয়েকটি পর্বে দশমিকের বর্গমূল নিয়ে আলোচনা করেছি। তাই একবার দেখে নাও যে চব্বিশের বর্গমূল আসলে অঙ্কের হিসাবে কত হয়। তাহলে যখন তোমরা জ্যামিতিক পদ্ধতিতে যখন চব্বিশের বর্গমূল নির্ণয় করবে তাহলে আগে থেকে উত্তরটা জানা থাকবে, তাহলে তোমাদের সুবিধা হবে। তাহলে একবার দেখে নিই চব্বিশের বর্গমূল এক দশমিক স্থান পর্যন্ত কত হচ্ছে। এখন চব্বিশের বর্গমূল এক দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করতে গেলে আমাদের দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল করা উচিত। তাই চব্বিশের পরে দশমিক দিয়ে দুই জোড়া শূন্য নিলাম। এবার এভাবে দাগ দিতে হবে। এখন চব্বিশ আছে, চার দিয়ে করো, চার চারে ষোলো, বিয়োগ করো, চব্বিশ থেকে ষোলো বিয়োগ করলে আট। এখন এই দশমিকটা ভাগফলে উঠে যাবে। এবার এই দুটো শূন্যের উপরে দাগ আছে, এই দুটো শূন্য আটের পাশে বসবে। তারপর এখানে একটা দাগ দিব। এখন এই ভাগফল যে চার হলো, চারের ডবল আট, আট বসবে এখানে। এখন দেখতে হবে আটের পাশে কোন সংখ্যা নিলে পরে আটশো বা আটশোর কম হবে, তো এটা আট দিয়ে যাবে, তাহলে এখানেও আট লিখতে হবে। এখন এই অষ্টআশিকে আট দিয়ে গুণ করতে হবে, তাহলে আট আটটে চৌষট্টি চার, হায় থাকে ছয়, আট আটটে চৌষট্টি আর ছয়ে সত্তর। এবার বিয়োগ করো, দশ থেকে চার বিয়োগ করলে ছয়, এটা এক হয়ে গেল, দশ থেকে এক দিলে নয়। এবার একই রকমভাবে উপর থেকে এই দুটো শূন্য নামবে, তারপর এখানে একটা দাগ দিব। এবার ভাগফল যে আটচল্লিশ হয়েছে, আটচল্লিশের ডবল এখানে লিখতে হবে, আটচল্লিশের ডবল হলে হয় ছিয়ানব্বই।
এখন কত দিয়ে যেতে পারে? এটা তোমাদের নয় দিয়ে যেতে পারে। তাহলে এখানে নয় লিখলাম, এখানে নয় লিখলাম, তা নয় দিয়ে গুণ করো, নয় নয় একাশি এক, হায় থাকে আট, ছয় নয় চুয়ান্ন আর আটে বাষট্টি, বাষট্টি দুই, হায় থাকে ছয়, নয় নয় একাশি আর ছয় সাতাশি। তো বিয়োগ করি, দশ থেকে এক বাদ দিলে নয়, তাহলে তিন, দশ থেকে তিন বাদ দিলে সাত, আট, ষোলো থেকে আট বাদ দিলে আট। তাহলে আমরা চব্বিশের বর্গমূল দুই দশমিক স্থান পর্যন্ত পেলাম চার দশমিক আট নয়। তাহলে এখন আমরা এটাকে যদি এক দশমিক স্থান পর্যন্ত প্রায় করি তাহলে হবে চার দশমিক নয়। তাহলে এবার আমরা জ্যামিতিক পদ্ধতিতে দেখি যে চব্বিশের বর্গমূল ঠিক চার দশমিক নয় আমরা পাচ্ছি কিনা। এখন এই চব্বিশের বর্গমূল করার জন্য তোমাকে তোমাদের প্রথমে চব্বিশের দুটি সংখ্যা ভাবতে হবে, যে দুটি সংখ্যার গুণফল যেন চব্বিশ হয়। এখন অনেক সংখ্যার গুণফল চব্বিশ হতে পারে, যেমন বারো দুগুণই চব্বিশ হতে পারে, তিন আটটে চব্বিশ হতে পারে, চার ছয় চব্বিশ হতে পারে, আবার চব্বিশকে চব্বিশ হতে পারে। তো তার মধ্যে যে কোনো এক জোড়া নিলেই হবে। আমি যেমন এখানে নিলাম আট ইন্টু তিন, মানে তিন আটটে চব্বিশ। তাই তোমাদের প্রথম কাজ হচ্ছে দুটো রেখা টেনে নিতে হবে, একটা হচ্ছে আট সেমি দৈর্ঘ্যের আর আরেকটি তিন সেমি দৈর্ঘ্যের। এখন আমি আগে থেকেই আট সেমি দৈর্ঘ্য আর তিন সেমি দৈর্ঘ্য স্কেল দিয়ে মেপে রেখেছি। এবার যেখানে ছবি আঁকবো সেখানে একটা যে কোনো একটা রেখা টেনে নেব বড় করে, যেন আট এবং তিন এগারো সেমির থেকেও বড় হয়। তো এরকম একটা রেখা এ এক্স টেনে নিয়েছি। এখন তোমাদের প্রথম কাজ হচ্ছে এই আট সেমির মাপ নিতে হবে কম্পাসের সাহায্যে। তো কম্পাসের সাহায্যে আমরা আট সেমির মাপ নিচ্ছি। এই মাপটা নিয়ে এই একে কেন্দ্র করে এই এ এক্স রেখাংশকে কেটে নিতে হবে। তো কেটে নিলাম। এখন এই বিন্দুটার নাম আমি দিলাম বি। এরপর তিন সেমির মাপটা নিতে হবে। তো তিন সেমির মাপটা নিচ্ছি। এই তিন সেমির মাপটা নিয়ে এই বিকে কেন্দ্র করে এক্স রেখাকে এভাবে কেটে নেব। তো এটার নাম দিলাম আমরা সি। এরপরের কাজ হচ্ছে এই যে এসি রেখাংশ পেলাম, এই এসি রেখাংশকে সমদ্বিখণ্ডিত করতে হবে। এখন সমদ্বিখণ্ডিত করার নিয়ম তোমরা জানো, একবার একে কেন্দ্র করব, দিয়ে এসি রেখাংশের কমপক্ষে অর্ধেকের বেশি মাপ নিব। তো অর্ধেকের বেশি মাপ এটা হয়ে গেছে। এখন এই মাপটা নিয়ে এসি রেখাংশের উভয় পাশে দুটো বৃত্তচাপ আঁকবো। এখানে একটা বৃত্তচাপ, আবার এই পাশেও একটি বৃত্তচাপ। আবার এই মাপটা নিয়ে একই মাপ, এই মাপটা কম বেশি করলে হবে না, এই মাপটা নিয়ে সিতে বসাবো। সিতে বসে এই দুটো বৃত্তচাপকে ছেদ করব। এখন এই দুটো যে ছেদবিন্দু পেলাম, এই দুটো ছেদবিন্দু যোগ করে দেব।
যোগ করছি, যোগ করলাম, যোগ করে আমরা এই যে এসি রেখাংশকে এখানে ছেদ করলো, এর নাম দিলাম ও। এরপরের কাজ হলো ওকে কেন্দ্র করে, এই ওকে কেন্দ্র করে ওসির মাপ নিতে হবে। এখন ওসি আর ও এ সমান হবে, তাহলে ওসির বা ও এর মাপ নিয়ে একটি অর্ধবৃত্ত আঁকবো। এভাবে অর্ধবৃত্ত আঁকবো, একে টাচ করবে। এরপরের কাজ হচ্ছে বি বিন্দুতে নব্বই ডিগ্রি কোণ আঁকতে হবে। তাহলে বি বিন্দুতে নব্বই ডিগ্রি কোণ আঁকছি, অর্থাৎ বি বিন্দুতে লম্ব আঁকতে হবে। তার তার মানে লম্ব আঁকার জন্য নব্বই ডিগ্রি আঁকা উচিত, তা আমরা বি বিন্দুতে নব্বই ডিগ্রি কোণ আঁকছি। তারপর আবার এখানে বসাতে হবে, এখানে একটা বৃত্তচাপ, আবার এখানে বসিয়ে আরও একটি বৃত্তচাপ, এবার উপরে একটা বৃত্তচাপ, এই মাপটা নিয়ে আবার এখানে বসিয়ে বৃত্তচাপ। এখন এই বিন্দু আর বি বিন্দু যোগ করে বাড়িয়ে দেবো, তাহলে এটা আমাদের লম্ব হবে। এখন এই বি বিন্দু আর এই বিন্দু যোগ করে উপর দিকে বাড়িয়ে দেবো যেন এই অর্ধবৃত্তকে টাচ করে। তো অর্ধবৃত্তকে বাড়িয়ে দিলাম। এখন অর্ধবৃত্তকে টাচ করলো এই বিন্দুতে, এটার নাম দিলাম আমরা ডি। তাহলে এই চব্বিশের বর্গমূল হবে আসলে বিডি যে দৈর্ঘ্য হবে সেই দৈর্ঘ্যটা। এবার আমরা দেখে নিই স্কেলের সাহায্যে বিডির দৈর্ঘ্য কত হচ্ছে। এই জিরোটা দেখো ডি বিন্দুতে আমি বসাচ্ছি, আর এখানে বি বিন্দুতে বসাচ্ছি, এটা প্রায় চার দশমিক নয় পা নয় এবং পাঁচের মাঝে হয়েছে আমার, তাহলে এটা চার দশমিক নয়ই হবে শেষ পর্যন্ত, যেহেতু এটা আসন্ন মানে। তাহলে আমরা বলতে পারি, এবার এবার তোমরা চিত্র লিখে দিবে, এখানে চিত্র যে রুট চব্বিশ এর মান এর মান ব্র্যাকেটে বিডি সমান চার দশমিক নয়। এখানে সেমি লেখা যাবে না, কেন চব্বিশের বর্গমূল তোমাকে বলেছে, এখানে তো বলেনি চব্বিশ সেমির বর্গমূল, তাহলে চব্বিশের বর্গমূল তাহলে নিশ্চয়ই একক হবে না, তাই চার দশমিক নয় লিখতে হবে, আর এটা প্রায় লিখতে হবে। তা এভাবে তোমাদের চব্বিশের বর্গমূল নির্ণয় জ্যামিতিক পদ্ধতিতে হলো।